আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশম অধ্যায়ের জ্যামিতি বর্গ নিয়ে আলোচনা করব। বর্গচিত্র অঙ্কন নির্দিষ্ট মাপ নিয়ে। যেমন ধরো যে 3.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করো অথবা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করো। তো আমরা নির্দিষ্ট মাপ নিয়ে কীভাবে বর্গ অঙ্কন করা যায় খুব সহজেই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো এবং চিত্র অঙ্কন করতে পারো। তো আজকের কথা বেশি না বাড়াই, চলো সবাই আমাদের স্মার্ট বোর্ডের স্ক্রিনে। প্রিয় শিক্ষার্থী সবাই, তাহলে আমরা এখন স্মার্ট বোর্ডের স্ক্রিনে চলে আসব। আমরা অঙ্কন করব হচ্ছে বর্গ, নির্দিষ্ট মাপে একটা বর্গ অঙ্কন করব। যেমন ধরো আমরা লিখলাম 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। আমরা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করব। তোমরা 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করতে পারবা, 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করতে পারবা। তাই 5 সেন্টিমিটারতে দেখাই দিব, তোমরা বাকিগুলো বাসায় একা একা করে প্র্যাকটিস করবা। তো আমাদের বর্গ অঙ্কন করতে গেলে কিছু জ্যামিতি বক্সের প্রয়োজন, জ্যামিতি বক্স থেকে কিছু যন্ত্রপাতির প্রয়োজন, যেমন ইনস্ট্রুমেন্ট যাকে বলা হয়। তো আমরা যখন বর্গ অঙ্কন করব তখন আমরা জ্যামিতি বক্স থেকে সাধারণত পেন্সিল কম্পাসটা নিব, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে আমরা নিব স্কেল। এই দুইটা হলেই আমাদের কাজ কমপ্লিট হবে। তো আমরা খেয়াল রাখবো, আমাদের প্রথম কাজ হবে আমাদের দুইটা পেন্সিল লাগবে। একটা পেন্সিল কম্পাসের মতো থাকবে। দেখো জ্যামিতি বক্সে এরকম একটা আছে যেটার এক পাশে পেন্সিল এক পাশে এরকম কাটা থাকবে। তো একটা পেন্সিল কম্পাসে সেট করা থাকবে, আর একটা আমরা এক্সট্রা পেন্সিল নিব দাগানোর জন্য। তো আবার কী হচ্ছিল, এটা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। সবাই খেয়াল রাখবা। একটু নিচের দিকে নিব আমি, স্কেলটা সমান করে নিব, 5 সেন্টিমিটার একটা রেখাটা নিব আমি এভাবে একদম সমান করে 5 সেন্টিমিটার বাহু নিব। নেওয়ার পর আমি স্কেলটাকে আলাদা করে কি করব, তোমরা আমাদের মতো করে এভাবে দাগ দিয়ে নিবা। তাহলে আমি এভাবে একটা 5 সেন্টিমিটার মাপ নিয়ে একটা স্কেল আঁকাবো। আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা আবার মনোযোগ দিয়ে দেখো। এরকম করে একটা স্কেল নিবা, স্কেল সেন্টিমিটারের পাশে 0 থেকে দাগ শুরু হবে। হ্যাঁ, 0 থেকে সুন্দর করে আমরা 5 পর্যন্ত দাগ টেনে দিলে 5 সেন্টিমিটার হয়ে যাবে। তারপর আমি স্কেলটা সরায় রাখবো।
এরপরে কাজ হচ্ছে আমরা এই কম্পাসটা নিয়ে আসবো, পেন্সিল কম্পাসটা। পেন্সিল কম্পাসটার কাজ, আমরা এই যে কম্পাসের কাঁটা থাকবে, এই কাঁটাটা আমরা এই দাগের মাথায় বসাবো, একদম মাথায় সমান করে বসায় ফেলবো। তারপর আমরা এই কম্পাসটাকে আমাদের ইচ্ছা মতো, আমি এতটুকু নিতে পারি, আমি এতটুকু নিতে পারি, আমি এতটুকু নিতে পারি। ধরো আমি এতটুকু নিয়েছি, নিয়ে একটা আমি অর্ধবৃত্ত আঁকালাম, এরকম করে একটা অর্ধবৃত্ত আঁকাই দিলাম। তাহলে আমি করলাম কি, এরকম একটা অর্ধবৃত্ত আঁকাই দিলাম। বৃত্তের অর্ধেককে অর্ধবৃত্ত বলা হয়। তাই আমি একটা অর্ধবৃত্ত আঁকালাম। তবে এতটুকু না নিয়ে আমি এমনিতে তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখাই দিলাম, আমি এটাকে একটু বড়ও নিতে পারি। ধরো আমি এতটুকু নিলাম, তাও হবে। তা আমি এতটুকু নিয়ে যদি একটা অর্ধবৃত্ত আঁকাই, অঙ্কন করি, হ্যাঁ, তো এই দাগের কাছ থেকে, এই দাগটা থেকে সোজা করে আমি এভাবে একটা অর্ধবৃত্ত আঁকাই ফেলবো, এরকম করে। বৃত্তের অর্ধেককে অর্ধবৃত্ত বলা হয়। এরপরে কাজ হচ্ছে আমার, আমি এই কাঁটাটাকে নিয়ে আসব ঠিক এই দুই দাগের মাঝখানে। যেমন আমাদের এরকম দুইটা দাগ থাকে, আমি এখানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এরকম দুইটা দাগ এই জায়গাটা আছে, এরকম দুইটা দাগ আছে এখানে, এই দুই দাগের মাঝখানে কাঁটাটা বসাবো আমি সুন্দর করে। বসানোর পর আমি কম্পাসটাকে আর কখনো এই ডিস্টেন্সকে নড়াচড়া করা যাবে না। আমি এটাকে সুন্দর করে আমি এই পর্যন্ত উঠে নিয়ে আসবো। তোমরা আবার ভালো করে দেখো, আমি এইটুকু নিয়ে এসে এখানে এই মাপ নিয়ে আরেকটা অর্ধবৃত্ত কেটে ফেলবো। এখন দেখো এখানে যে প্রথম অর্ধবৃত্তটা ছিল, পরে যে একটা অর্ধবৃত্ত আমি এখানে কাটলাম, এই অর্ধবৃত্তটার মাঝখানে এই দুই কাটার মাঝখানে আমি এখানে একটা দাগ বসাই দেব। এই দুই কাটার মাঝখানে আমি পেন্সিল কম্পাসের কাটাটা বসাবো। বসানোর পর আমি এখান থেকে আরেকটা অর্ধবৃত্ত কাটবো এভাবে। প্রথমে আমি এখানে কাটলাম, এরপরে আমি এখানে কাটছি। এখন এই কাটাটা এসে আবার এই যে জায়গায় কাটলাম, এই দুই কাটার মাঝখানে আরেকবার বসায় ফেলব। বসানোর পর আমি এটাকে উপরে এই কাটাতে আরেকবার উঠাবো। তো আমি এখান থেকে সুন্দর করে এভাবে কেটে নিব। অনেক ইজি, তোমরা ভালো করে দেখার চেষ্টা করবা। তো এখন আমি কম্পাসটাকে এখান থেকে সরাই ফেলবো। এখন দেখো এখানে দুইটা কাটা আছে, দুই কাটার মাঝখান দিয়ে আমি স্কেল ধরে এই দাগের মাথায় এবং এই দাগটা আমরা বসায় ফেলবো। বসে একটা রেখা টানবো। আমি এটাকে উঠালাম, সোজা করে নিব। কারণ অনেকেই আমরা এখানে করে কি স্কেল দিয়ে সোজা করে দাগ দিতে পারি না। তো তোমরা এখানে করবা কি, এই দুই দাগের মাঝ দিয়ে যেন দাগ যায় সেই হিসেবে যতটুকু পারো সমান করে নিবা, একটা রেখা টেনে দিবা।
একটু বড় করে দিবা, কারণ এখানে যে নির্দিষ্ট মাপ আছে সেই মাপটা আমরা পরে এখানে দেখা দিব। আচ্ছা, তো সোজা করে যখন আমি দাগটা নিয়ে দিব, দেখো এখানে সুন্দর করে খেয়াল করো, এই যে দাগটা আর এই পেন্সিলের এই দাগের মাথাটা এটা যেন সমান হয়, এই মাঝের দাগের ভেতর দিয়ে যেন যায়। কিন্তু আমি এই উপরের যে খাড়া দাগটা টানলাম এটা কিন্তু 5 সেন্টিমিটার নিয়ে নেই। এখন আমার কাজ হচ্ছে কি, আমি এই পেন্সিল কম্পাসটা নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এই যে কাটার দাগের মাথায় পেন্সিল কম্পাসের কাটাটা রাখবো। আমি কিন্তু এই নিচের রেখাটাকে 5 সেন্টিমিটার নিয়েছিলাম, আমি এই রেখার সমান একটা মাপ নিব। নেওয়ার পর আমার কাজ হবে কি, আমি এই পেন্সিল কম্পাসটা সোজা করে আমি উপরের দিকে এখানে উঠাবো। ওঠানোর পর আমি এই জায়গাতে আরেকটা কাটবো এভাবে, দেখো তাহলে আমার এই জয়েন্ট থেকে শুরু করে এই জয়েন্ট পর্যন্ত এটা 5 সেন্টিমিটার হবে। এখন আমি এই কাঁটাটাকে উঠাবো এখান থেকে, উঠে এই দাগের মাথায় বসাবো। বসানোর পর এখান থেকে আমি আরেকটা কাটবো এভাবে, ভালো করে দেখার চেষ্টা করো। আমি এভাবে সুন্দর করে আরেকটা কাটবো, একটু বড় করে কাটে নিব। তারপর আমার কাজ হবে কি, আমি আবার পেন্সিল কম্পাসটাকে এখান থেকে সরে সোজা করে নিব। এবার সোজা করে নিব। দেখো সোজা করে নেওয়ার পর এই কম্পাসটাকে আমি সুন্দর করে এই দুই কাটার মাঝখানে বসাবো, আমি কিন্তু দাগের মাথায় বসাবো না। তারপর আমি এখান থেকে এদিকে কাটবো। এখন আমি পেন্সিল কম্পাসটাকে সরায় রাখবো। রাখার পর আমার কাজ কি, আমি আর এই দুই দাগের এই জয়েন্ট দুই দাগের মাঝখান থেকে এই দাগটা আমরা রেখাটা নিয়ে দিব। যাই হোক, আমরা এখান থেকে সুন্দর করে এভাবে রেখাটা এখানে দিয়ে দেবো। এই যে হয়েছে। এরপরে কাজ হচ্ছে আমরা এটাকে সোজা করব এবং এই যে এখানে আমি কেটেছি এই দুই দাগের মাঝখান থেকে এই দুই দাগের মাঝখানে আবার জয়েন করে দিব এখানে নিয়ে। একটুখানি অপেক্ষা করতে হবে, আমরা সমান করে নিতে হবে। নেওয়ার পর আমরা এখান থেকে সুন্দর করে এভাবে দাগ টেনে দিব, তাহলে আমার এটা একটা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ হয়ে যাবে। তখন আমি এখানে এ লিখব, বি লিখব, সি, ডি। এখন লিখব চিত্রে এ বি সি ডি একটি বর্গ, বর্গ দাঁড়ি 4, প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। তাহলে এবার বলো তোমরা সবাই কেমন হলো চিত্র অঙ্কনটা? অনেক কঠিন লাগতেছে তোমাদের কাছে? আশা করি এতটা কঠিন না, তোমরা বাসায় যে একটু বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে এটা সমাধান হয়ে যাবে। তো আমরা কত সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করলাম? 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করলাম। যার প্রত্যেকটা বাহু বর্গের যেহেতু চারটে বাহুই সমান, এই বাহুটা যদি 5 সেন্টিমিটার হয়, এই বাহুটাও 5 সেন্টিমিটার, এটাও 5 সেন্টিমিটার, এই বাহুটাও 5 সেন্টিমিটার, মানে চারটে বাহুই সমান, তার মানে চারটে বাহুই 5 সেন্টিমিটার করে। তাহলে আমরা এখানে কি করলাম? 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করে ফেললাম। এরপরে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা তো নির্দিষ্ট একটা মাপ 5 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ অঙ্কন করতেই পারি। কিন্তু আমি যদি এখন বলি 4.5 সেন্টিমিটার, তখন আমরা 5টা কীভাবে হিসাব করব? তাহলে আমরা এটা এখন তোমাদেরকে দেখাবো। দেখো তাহলে আবার তোমরা খেয়াল করো, আবার জ্যামিতি বক্স থেকে আমাকে কি নিতে হচ্ছে? পেন্সিল কম্পাস নিতে হচ্ছে এবং একটা স্কেল প্রয়োজন। তো আমরা একটা স্কেল নিলাম এবং একটা পেন্সিল কম্পাস নিয়ে ফেললাম। এবার আমরা অঙ্কন করব, 2 নম্বর অঙ্কন করব 4.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ। তাহলে আমাদের কি থাকবে? 5 সেন্টিমিটার তো আমরা প্রথমে শিখে ফেললাম। এবার আমরা 4.5 সেন্টিমিটার, হ্যাঁ এরকম থাকতে পারে। তাহলে আমরা 4.5 সেন্টিমিটার বাহু কীভাবে নিব? তাহলে আমাদের একটা বর্গের যেহেতু চারটা বাহুই সমান, তার মানে একটা বাহু যদি আমি 4.5 নিতে পারি তার সবগুলো একই মাপে হবে। তো আমরা 4.5 কীভাবে স্কেলে চিনব? দেখবা তোমাদের এরকম স্কেল আছে, স্কেলে এক পাশে সেন্টিমিটার এক পাশে ইঞ্চি আছে। যে পাশে সেন্টিমিটার ওই পাশটা 0 থেকে তোমরা একদম 4 পর্যন্ত চলে যাবা। 4 যাওয়ার পর 4 এবং 5-এর মধ্যে দেখবা আর একটা বড় দাগ আছে। আমি আবার বলছি, 4 এবং 5-এর ভেতরে দেখবা একটা বড় দাগ আছে, অথবা 4-এর যাওয়ার পর ছোট ছোট দাগ আছে, তোমরা এক এক করে হিসাব করে 5 দাগ যাবা। 5 দাগ দিলে 4.5 সেন্টিমিটার হবে, কারণ 4 সেন্টিমিটার পরে 1, 4.1, 4.2, 4.3, 3 নম্বর দাগ গেলে 4.3 হবে, 4 নম্বর দাগে গেলে 4.4 হবে, 5 নম্বর দাগটা দেখো একটু মাঝখানে বড়, এটা 5.5। এভাবে 10টা দাগ আছে মাঝখানে, এই মাঝের 10টা দাগ পরিপূর্ণভাবে গেলে আমরা 5 সেন্টিমিটার পৌঁছে যাব। তো তোমাকে অনেক সময় 4.3 সেন্টিমিটারও বলতে পারে, তখন তুমি 4-এ যাওয়ার পর 3 দাগ যাবে। অনেক সময় তোমাকে 4.5 সেন্টিমিটারও বলতে পারে, তখন 4-এ যাওয়ার পর তুমি 5-এ যাবে। অনেক সময় তোমাকে 4.1 সেন্টিমিটারও বলতে পারে, তখন তুমি 4-এ পৌঁছার পর তারপরে 1 দাগ যাবে। যেহেতু আমাকে 4.5 বলা হয়েছে এখানে, এই জন্য আমরা 4-এ যাওয়ার পর 5 দাগ যাব। 5 দাগ গেলে মাঝে 5 নম্বর দাগটা একটু বড় হবে, তাহলে এটাই হবে 4.5 সেন্টিমিটার একটা বাহু।
তাহলে 4.5 হওয়ার পর আমরা আবার পূর্বের মতো করে এভাবেই আমরা কম্পাসটা নিব। কাঁটাটা আমি এখানে বসায় ফেলবো মাথায়। তারপর আমি আমার নির্দিষ্ট একটা মাপ নিয়ে একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। কি করব? অর্ধবৃত্ত। এভাবে একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। এই যে অর্ধবৃত্ত অঙ্কন হওয়ার পর কাঁটাটা ঠিক এই নিচে যে রেখা রেখেছি তার ঠিক মাথায় আমাদের এখানে বসাতে হবে। এখন এই কাঁটাটা নিয়ে সেই দুই কাঁটার মাঝখানে আবার বসায় ফেলবো আমরা এভাবে। তারপর আমি কম্পাসটাকে একটু উপর দিকে এখানে উঠায় নিব, ভালো করে দেখো। হ্যাঁ, নেওয়ার পর আমি এখান থেকে এই জায়গায় আরেকটা কাটবো। কাটার পরে আবার আমি কম্পাসটাকে কি করব, এখান থেকে উঠাবো, উঠে এই যে আমি পরে যে কাটলাম এই দুই কাটার মাঝখানে আবার বসাবো ফেলবো। তারপর আবার এখান থেকে আমি আরেকবার কাটবো অর্ধবৃত্ত আকারে। এখন আমার যে এখানে যে আমার দুই কাটা হলো, আবার এই কাটাটা নিয়ে এসে আমি এই জায়গায় বসায় ফেলবো। তারপর আমার কাজ কি, আমি এখান থেকে আবার অর্ধবৃত্তটাকে আরেকবার কেটে ফেলবো। আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে, এভাবে কেটে ফেলবো। তারপর আমরা এখান থেকে এই রেখাটাকে কেটে ফেলবো। তারপর আমরা করব কি, এটাকে সরায় রাখবো, এটার প্রয়োজন নাই। কারণ আমার স্কেলটা প্রয়োজন। স্কেলটাকে আমি খাড়া করব একদম স্ট্রেট। স্কেলটাকে নিয়ে আসবো এই নিচের দাগ থেকে শুরু করে উপরের দাগ যেখানে আছে, যেন আমরা এই দাগটা যেন এই দুই দাগের মাঝ দিয়ে ঠিক মাঝ বরাবর যেন যায়, দুই দাগের মাঝ দিয়ে। তখন আমি করবো কি, এখান থেকে সুন্দর করে আমি ধরে উপর দিকে দাগ টেনে দিব। এটা আমার যত বড় হয় হোক সমস্যা নেই, আমি একটু বড়ই নিব, নিচের দাগের চেয়ে যেন উপরের দাগটা বড় হয়। এখন আমার কাজ হচ্ছে আবার কম্পাস, আমি পেন্সিল কম্পাসটার কাটারের নিচে আবার এই দুই দাগের মাথায় বসায় ফেলবো। তারপর আমার কাজ কি, আমি এইটাকে এই বাহুর ঠিক সমান মাপ নিব। তাহলে আমার 4.5 এই মাপটা হয়ে যাচ্ছে। তখন আমার কাজ হচ্ছে এই বাহুর মাপ নিয়ে আমি এই খাড়া যে রেখাটা আছে এই খাড়া রেখার ঠিক এভাবে কাটবো সমান করে নিয়ে। আমি কিন্তু কম্পাসটা কিন্তু ছোট বড় করবো না, পারতপক্ষে তোমরা এই জায়গায় কম্পাসের যে নাটটা থাকবে ওটা একটু বেশি করে টাইট করে রাখবা, যাতে শক্ত অবস্থায় থাকে, নড়াচড়া না করে। তারপরে আমরা করবো কি, এই মাপটা নিয়ে এটাকে ছোট বড় না করে, এই ডিস্টেন্সটাকে ছোট বড় না করে আমরা এই নিচের দাগের মাথায় বসাবো কাঁটাটা। বসানোর পর আমরা এখানে এই দিক থেকে একটা এই যেভাবে অর্ধবৃত্ত কাটবো, অথবা আমরা এই দিক থেকে একটা অর্ধবৃত্ত আঁকাবো, এখানে বড় করে আঁকাবো একটু।
তারপর আমি কম্পাসটাকে সোজা করব, হ্যাঁ একটু সোজা করে নিই আমি। তারপরে এই কম্পাসটা এই কাঁটাটা এই যে আমাদের খাড়া যে রেখা আমি কেটেছিলাম ওই দুই কাঁটার মাঝখানে বসাবো এবং বসানোর পর এই যে পূর্বের যে আগে যে রেখাটা আঁকলাম ওই রেখার ভিতর দিয়ে একটা রেখা আঁকাই। তারপর আমি কম্পাসটা সরাই ফেলবো। এখন আমি করব কি, এই দুই দাগ থেকে এই দাগের মাথা পর্যন্ত আমি একটা রেখা টেনে দিব। এবার রেখা টেনে দিব। হ্যাঁ, এবার রেখা টেনে দিব। এরপর আবার করবো কি, স্কেলটাকে আমি আবার সোজা করব। তারপর এই দুই দাগের মাঝখান থেকে শুরু করে এই দুই দাগের মাঝ পর্যন্ত আবার একটা সোজা করে রেখা টেনে দেব। তাহলে এটাই হবে আমার 4.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। তাহলে যেহেতু আমার নিচের এই বাহুটা 4.5, তার মানে আমার এটাও 4.5, এটাও 4.5, এটাও আমার 4.5। তাহলে আমরা এখানে দেবো এ বি সি ডি। চিত্রে এ বি সি ডি একটি বর্গ, একটি বর্গ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেন্টিমিটার, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? 4.5 সেন্টিমিটার। তোমরা এখন যে স্কেল দিয়ে মাপে দেখো এটা 4.5 হবে, এটা হবে, এটা হবে, এটা হবে। হ্যাঁ, বর্গের কিন্তু প্রত্যেকটা কোণ সমকোণ, ওই জন্য আমরা অর্ধবৃত্ত করে সমকোণ অঙ্কন করেছি। তো আমি তোমাদেরকে প্রথম 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করে দেখালাম, তারপরে একটা 4.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা বর্গ অঙ্কন করে দেখালাম। এখন তোমরা বাসায় অবশ্যই অবশ্যই 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করবা এবং 3.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করবা। আর যারা এটা খুব সুন্দরভাবে অঙ্কন করতে পারবা তারা আমার কমেন্ট লিস্টে লিখে দিবা, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর এরপরে অধ্যায়ে আমরা রম্বস নিয়ে আলোচনা করব, কারণ রম্বসটা অনেক কঠিন। হ্যাঁ, ওটা নির্দিষ্ট একটা কোণ থাকে এবং বাহুরও মাপ থাকে। তো নেক্সট ভিডিও আসবে আমাদের রম্বস নিয়ে, অবশ্যই তোমরা দেখবা এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো। ইনশাআল্লাহ আমরা জ্যামিতি 3, 4, 5, 6, 7 প্রত্যেকটা ক্লাসের জ্যামিতি আমরা ভিডিও দিয়ে দিব তোমাদেরকে, তোমরা যেন ভালোভাবে যেন শিখতে পারো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।